এই বাস্তবিকতা, এরা মানুষকে মানুষ মনে করে না। ভাড়ার ট্যাক্সিতে ঘুরতো, এখন অডি নিয়ে ঘোরে, গলায় কুকুরের বেল্টের মতো মোটা সোনার চেন,
স্কুলের ভেতরেই শিক্ষিকাকে কান ধরে ওঠবস করানোর অভিযোগ উঠল জলপাইগুড়ি জেলার এক তৃণমূল কংগ্রেসের নেতার বিরুদ্ধে। ভিডিও পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মহিলাদের সামাজিক সুরক্ষা তলানিতে তা সর্বজন বিদিত, বিশেষত কর্মরত মহিলারা কর্মক্ষেত্রে হেনস্থার শিকার হয়ে থাকেন। অনেকাংশে তৃণমূল নেতাদের দ্বারা সেটাও পশ্চিমবঙ্গের মানুষের কাছে অজানা নয়। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি এনডি বাংলা নিউজ। এই নিয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকেও সরব হতে দেখা গেল। তিনি বলেন, এটাই বাস্তবিকতা, এরা মানুষকে মানুষ বলে মনে করে না।
কান ধরে উঠবোস করিয়েছেন। আমাদের বিরোধী দলনেতা সেই ছবি এবং ভিডিও পোস্ট করেছে, আপনারা দেখেছেন। এটাই বাস্তবিকতা, এরা মানুষকে মানুষ মনে করে না। এক একজন নেতাদের যা পরিস্থিতি, আমি গতদিন আগে উত্তরবঙ্গে গেছিলাম, আজকে দিল্লি থেকে ফিরলাম, বিভিন্ন অন্টারপ্রিনারদের সাথে দেখা হয়, পাশে বসি। বাঙালি ছেলে, বাংলার ছেলে, তারা ব্যবসা করছে, তাদের নাম বলছি না, নাম বললে পরে তাদেরকে পুলিশ আবার তাদেরকে বিরক্ত করবে। তারা গুরগাঁওয়ে গিয়ে ফ্যাক্টরি চালাচ্ছে, তারা দিল্লিতে গিয়ে ফ্যাক্টরি চালাচ্ছে, পশ্চিমবঙ্গে কেউ ইনভেস্ট করছে না। বলছে কি কেন? বলে দাদা কীভাবে করবো, দাদা রেস্টুরেন্ট ছিল আমার, বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। বলছে কেন? শ্রেয়া ঘোষাল আসবে, পাঁচ লাখ টাকা চাঁদা। একটা রেস্টুরেন্টের কাছে চাঁদা দেওয়া হচ্ছে, তার হচ্ছে পাঁচ লাখ টাকা। সল্টলেক এরিয়ায় যান, এক একজন কাউন্সিলর ভাড়ার ট্যাক্সিতে ঘুরতো, এখন অডি নিয়ে ঘোরে, গলায় কুকুরের বেল্টের মতো মোটা সোনার চেন, বেনামে বেআইনি, ম্যাসেজ পার্লার থেকে শুরু করে ম্যাসাজ পার্লার থেকে শুরু করে সেলুন থেকে শুরু করে রেস্টুরেন্ট, সমস্ত কিছু চলছে। কোনো মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের কোনো কিচ্ছু কাগজপত্র নেই, শুধু মাসে মাসে কাউন্সিলের কাছে টাকা পৌঁছে যাচ্ছে অডির জন্য। এবং আপনি টাকা দেবেন না, আপনার কাছে সেখানে পুলিশ চলে যাবে প্রতিদিন আপনার কাছে, আপনাকে ডিস্টার্ব করার জন্য। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বাস্তবিক পরিস্থিতি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।